বাঁধাকপি দিয়ে চিকেন, হ্যাঁ এই চিকেন নিয়ে নিয়েছি আর বাঁধাকপি। আজকে বাঁধাকপি দিয়ে চিকেন রান্না করব। তো ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে, কারণ আমরা কিন্তু চিকেন নর্মালি আলু দিয়ে বা পেঁপে দিয়ে খাই, কিন্তু বাঁধাকপি দিয়ে অনেকেই খায় না। বাঁধাকপি দিয়ে আমরা গরুর মাংস দিয়েও খাই, আবার মুরগির মাংস দিয়েও খাই। তো আজকে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব বাঁধাকপি। চলুন ভিডিওতে মানে রান্নাই নিয়ে যাই। আজকে রান্নাটা এভাবেই করব। তো ভাবলাম ফার্স্টে চুলাটা অন করলাম। আমার এইদিকে বাঁধাকপি চিকেন টিকেন সব রেডি করা আছে। তো যখন মানে এইভাবে যদি রান্না করতে যাই তখন অনেক কিছু সামনে চলে আসে, যেটা কিনা ডিফারেন্ট। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কি না। আজকে ভাবলাম এভাবেই রান্না করি। নর্মালি চিকেন ভুনা রান্না করি, আর বাঁধাকপিটা ভেবেছিলাম প্রথমে ভাজি করব, কিন্তু পরে ভাবলাম যে না ভাজি না, চিকেনটা দিয়ে রান্না করে একটু অন্যরকম হবে। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এই স্টারটা কে দেয় জানি না, আমরা দিই, আমরা স্টারও দিয়ে থাকি। আসলে ভয়েসটা কতটুকু যাবে আমি বুঝতে পারছি না। শুরু হয়ে আমি ভয়েস ওভার করি না, এই জন্য ওরা কান্নাকাটি মারামারি করে, এই জন্য শুরু হয়ে গেছে। খুব হালকা মশলায় এটা রান্না করবো, যেহেতু সবজি দিব, চিকেন দিলেও খুব বেশি ঝাল বা কোনো কিছু দিব না। হলুদের পরিমাণটাও কম যাবে, মরিচের পরিমাণটাও কমই যাবে, সেগুলো পরে গুছায় নেব। আমরা যখন রান্না করি, রান্নার সময় তো দেখা যায় ভিডিওটাকে ওইভাবে সুন্দর করে প্রেজেন্ট করি, কিন্তু আসলে পুরো রান্নাঘর পুরো অনেক এলোমেলো হয়ে যায়। লবণ দিয়ে দিই।
চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা একটু কষায় নেব, তাহলে হবে কি ভালো হবে। এত বেশি চিকেন দেবো না, অল্প করে, কারণ ভেজিটেবল দিয়ে সবাই খেতে চাবে না, বাসায় কেউই, বাচ্চারাও না। আমি একটু বেশি কাঁচামরিচ দিব, ওই জন্য খুব একটা মরিচের গুঁড়া বা অন্য কোনো কিছুই খুব একটা বেশি দেইনি। বলো
হাতে ব্যথা পাইছি।
কীভাবে? আল্লাহ হাত কেটে গেছে কীভাবে? চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, যেখানে ভাজা চিকেনটা মোটামুটি আর একটু বেশ খানিকটা সময় আরেকটু ভাজবো, নাহলে কাঁচা কাঁচা গন্ধ আসবে। আমি তো বরফ দিতে গেলাম, বাইরে তো করলাম, তুমি তো বরফ দিতে। একটু পানি দিয়েছে, পানির ভিডিওটা আর দেখাতে পারি নাই। এটাকে কিন্তু একটু ভাজা ভাজা করব, বেশি পানি রাখলে ভালো লাগবে না। আর এটা কিন্তু মানে বাঁধাকপিটাকে যেহেতু আগে একটু সিদ্ধ করে নিয়েছি, ওই পানিটাই দিয়েছি, এক্সট্রা কোনো পানি দেইনি। বাঁধাকপির সময় একটা পানি বের হয়েছিল, একটু ভাজা ভাজা করার জন্য ওয়েট করছি।
তো উপরে কাঁচামরিচগুলোকে তো দিয়েই দিলাম এবং এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো। এরপরে পরিবেশন করলাম এবং খুব সুন্দর এবং এত মজা হয়েছিল আসলে, মানে প্রায় সময় রান্না করেছি, কিন্তু এবার ভেবেছিলাম কোনো পানি রাখবো না, একদম ঝরঝরে রাখবো, আর এত মজা হবে ভাবতেই।